নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মশলা পনির তৈরির রেসিপি। যেইভাবে আমরা পনির তৈরি করি ঠিক সেভাবেই মশলা পনির তৈরি করা যায়। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা পাত্রে 1 লিটার মতন দুধ নিয়ে নিয়েছি। এই পনিরটা বানানোর জন্য লাগবে দুধ, ভিনিগার অথবা লেবু আর কিছু সামান্য মশলা। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে একটা পাত্রের মধ্যে সমস্ত দুধটাকে ঢেলে নিয়ে কিছুক্ষণের জন্য গরম করে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, মোটামুটি গরম হলে এর মধ্যে ছোটো চামচের 1 চামচ মতন জিরে দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিতে হবে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে মেশাবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখন আমি দিচ্ছি সামান্য এক চুটকি মতন জিরে গুঁড়ো। প্রথমে আমি সব কিছুগুলো মিশিয়ে নেব, তারপরে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করব। যেহেতু মশলা পনির, আপনারা চাইলে আপনাদের পছন্দের ফ্লেভার বা পছন্দের মশলা অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে মেশাতে পারেন কাসুরি মেথি। দুধটা খুব বেশি ফোটানোর দরকার নেই, একটু ভালোভাবে গরম হয়ে গেলেই সমস্ত মশলাগুলো মিশিয়ে নিতে হবে। লেবুর রস দিতে চাইলে একটা পাতিলেবুর রসটা তৈরি করে পাশে রেখে দেবেন। আর ঝটপট তৈরি করতে চাইলে ভিনেগার দিয়েও বানাতে পারেন। যে কোনো ভালো কোম্পানির ভিনেগার দিলে খুব তাড়াতাড়ি দুধটা কেটে যাবে এবং ছানাটা তৈরি হয়ে যাবে। সেই ছানাটাকে জমিয়ে আমরা তৈরি করে নেব মশলা পনির। অল্প অল্প করে ভিনেগার আমি অ্যাড করতে থাকছি। দুধটা কেটে গেলে ছানাটা এক সাইডে চলে আসবে এবং জলটা অন্যদিকে চলে যাবে। যখন দুধটা পুরোপুরি কেটে যাবে, ছানাটা তৈরি হয়ে যাবে, জলটা বেরিয়ে গেলেই বুঝতে হবে ছানাটা তৈরি হয়ে গেছে। তো প্রয়োজন অনুসারে অল্প অল্প করে লেবুর রস অথবা ভিনেগার অ্যাড করতে হবে। আমি প্রথমে প্রথমে 1 চামচ, তারপরে 1 চামচ এবং পরে আরও 2 চামচ মতন ভিনেগার দিয়েছি। তো এই দেখুন দুধটা কাটতে শুরু করে দিয়েছে। তো আস্তে আস্তে কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ দুধটা কেটে যাবে।
পুরো ছানাটা কেটে গেছে এবং জলটা আলাদা হয়ে গেছে। এই জলটা চাইলে আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। যখন যে কোনো তরকারি রান্না করবেন সেখানে এটা ঝোল হিসাবে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে কিন্তু অনেকটা পুষ্টিগুণ থেকে যায়। সবথেকে ভালো লেবুটাই ব্যবহার করে ছানাটা কেটে নেওয়া, তাহলে যে জলটা বেরোচ্ছে সেটা আমরা তরকারিতে দিতে পারি। তো দেখুন খুব সুন্দরভাবে ছানা তৈরি হয়ে গেছে। এটাকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আমি ছেঁকে নেব। একটা বড় বাটির মধ্যে একটা কাপড় নিয়ে আমি ছানাটাকে এর মধ্যে রেখে দিচ্ছি। খুব সাবধানে একটা কাপড়ের মধ্যে ছানা সমেত জলটা অল্প অল্প করে ঢালতে থাকবেন। এরপরে ছানা কাটা জলটাকে সাইড করে নিয়ে ওই বাটির মধ্যে আরও কিছুটা ভালো জল নিয়ে নিয়েছি। এই ফ্রেশ জলের মধ্যে কাপড় সমেত ছানাটাকে আমি বেশ কিছুবার চুবিয়ে নেব, তাহলে ভিনিগারের টক ভাবটা জলের মধ্যে বেরিয়ে যাবে। এটা আপনারা কলের নিচেও করতে পারেন, আবার বাটির মধ্যে জল নিয়েও বেশ কয়েকবার এইভাবে পরিষ্কার জলের মধ্যে ডুবিয়ে নেবেন। এরপরে চেপে চেপে আস্তে আস্তে জলটাকে এইভাবে নিংড়ে নিতে হবে। পুরো জলটাকে আমি ঠিক এইভাবেই চেপে কিন্তু বার করে নেব। আপনারা জানেন যে ছানা তৈরি করার সময় এই ছানার কাপড়টাকে অনেকে টাঙিয়ে রাখেন, কিন্তু আমরা যেহেতু পনির তৈরি করব সেই জন্য এটাকে কিন্তু চেপে রাখতে হবে। সম্পূর্ণ জলটা বেরিয়ে যাওয়ার পরে কোনো ভারী বস্তু দিয়ে এইভাবে চেপে রেখে দিতে হবে। মোটামুটি 6 থেকে 8 ঘন্টা এভাবে চেপে রেখে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে পনির। রাত্রিবেলা তৈরি করলে সারা রাতে এইভাবে রেখে দেবেন, আর দিনের বেলা তৈরি করলে 6 থেকে 8 ঘন্টা এইভাবে কোনো কিছু দিয়ে চেপে রেখে দেবেন। তারপরে কাপড়টা থেকে সরালেই তৈরি হয়ে যাবে মশলা পনির। পনিরের সাইডটাকে আমি প্রথমে কেটে সাইডে রেখে দিচ্ছি। এরপরে যেভাবে আমরা চৌকো করে পনিরটা কাটি ঠিক সেইভাবেই পনিরটাকে চৌকো করে কেটে নেব।
দোকানের পনিরে কতটা কী পরিমাণ মেশানো থাকে আমরা জানি না। ঘরে যদি এইভাবে পনির তৈরি করে নিই তাহলে কিন্তু অনেক পরিমাণে আমরা নিশ্চিতভাবে পনির খেতে পারি। একদম ছোট বাচ্চা থাকলে অথবা বয়স্ক মানুষ থাকলে তাদের জন্য এভাবে বানিয়ে দিতে পারেন। এই সামান্য মশলায় কিন্তু কোনো রকম ঝাল নেই, সামান্য একটু স্বাদের জন্য এই সামান্য মশলাগুলো দেওয়া হয়েছে। আমি বহুবার এই একই পদ্ধতিতে পনির বানিয়েছি এবং এই পনিরগুলো ঘরেই রান্না করেছি। আপনারা কিন্তু হঠাৎ করে বুঝতেই পারবেন না যে এটা বাইরের কেনা পনির না ঘরে বানানো পনির। আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। একেবারে ছোট ছোট করে আমি পনিরটা তৈরি করে নিলাম। মোটামুটি 200 গ্রাম পনির তৈরি হয়ে গেল। তো আশা করি ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি একটু নিত্য নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করার। সকলকে ধন্যবাদ।